যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন এই প্রথমবার অভিনেতা যীশু সেনগুপ্ত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
যীশু সেনগুপ্ত আর নীলাঞ্জনার বিচ্ছেদ 2024 সালের সব থেকে চমকে দেওয়ার মতো ঘটনা। দুজনের সম্পর্ক ভাঙনের খবরে যেন অনেকে বিশ্বাস করতে পারেননি। তবে নীলাঞ্জনা সেনগুপ্ত পদবি ত্যাগ করেছেন, এমনকি আনফলো করেছেন যিশু সেনগুপ্তকে। যিশু নীলাঞ্জনার বড় মেয়েও আনফলো করেছে তার বাবা যিশু সেনগুপ্তকে। যিশুকে নিয়ে নানান কথা, নানান চর্চা, চুপ থেকেছেন অভিনেতা। এই প্রথমবার সংবাদ মাধ্যমে মুখ খুললেন তিনি। বললেন, এটা আমার ব্যক্তিগত জীবন, আমি কেন আমার ব্যক্তিগত জীবন নিয়ে বাইরে কথা বলবো? ওরা তো কেউ আর আমার কোনো খরচা চালায় না। আমি একজন অভিনেতা, আমার কাজ আমার হয়ে কথা বলবে, এটাই আমার পরিচয়। এটা একদম আমার ব্যক্তিগত জায়গা, এটা কারোর সঙ্গে শেয়ার করতে রাজি নই। যিশুকে নিয়ে নানান সময় নানান কথা বলা হচ্ছে, কটাক্ষের শিকার হতে হচ্ছে যিশুকে, এমনকি তার চরিত্র নিয়েও টানাটানি হচ্ছে। এ বিষয়ে অভিনেতা জানিয়েছেন, না, আমার একটুও খারাপ লাগছে না, আমি তো খুব খুশি। আমাকে নিয়ে যেগুলো লেখা হচ্ছে আমি বেশ উপভোগ করছি। তার সঙ্গে তিনি স্পষ্ট করেছেন, মেয়েদের সঙ্গে তার কথা হয়, কিন্তু তার আর তার পরিবারের ব্যাপারটা সম্পূর্ণ ব্যক্তিগত। এর বাইরে তিনি আর কোনো কথা বলতে একদমই রাজি নন। টলিপাড়ার অন্দরমহল বলছে যে অভিনেতা যীশু সেনগুপ্ত তার আত্মসহায়কের সঙ্গে প্রেম করছেন, যার জেরেই নাকি সম্পর্কে চির ঘটেছে নীলাঞ্জনার সঙ্গে। তার লেক গার্ডেন্সের বাড়িতে পা রাখছেন না যিশু সেনগুপ্ত। আবার অন্য কথাও শোনা যাচ্ছে। সাম্প্রতিক একটি ভাইরাল হয়েছে ভিডিও, যিশু সেনগুপ্তর পানিহাটি উৎসবে পৌঁছেছিলেন তিনি, আর সেখানে তিনি বলছিলেন যেচে কাউকে বাঁশ নিতে দেখেছেন, আর তারপরে গান গাইতে শুরু করেন, বাবা আমার কি বিয়ে হবে না। তারপরে গান শেষ করে আবার তিনি বলে বসেন, আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই, আর নেই। এই আর নেই শব্দটির ওপর জোর দিতে দেখা গিয়েছে অভিনেতাকে। যিশু নীলাঞ্জনার সম্পর্ক কোন দিকে এগোয় তা তো জানা যাবে সঠিক সময় এলেই।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।